ছেলের বিয়ের সময় যদি না থাকি, ছেলের বিয়েতে যদি এরকম আনন্দ করতে না পারি, তখন যদি শরীর আর এরকম না থাকে, অথবা সময়টাই যদি এরকম না থাকে, তাই ছেলের সুন্নতে খাতনাতে ঘোড়ার গাড়ি দিয়ে রাজপুত্র সাজিয়ে ছেলেকে সেন্টারে নিয়ে যাব এবং খাবার টেবিলেও একদম রাজকীয় একটা ভাব রাখতে হবে। আরে কি ভাবছেন, এই সব ইচ্ছেগুলো কি আমার? না না, আমার বান্ধবী মহারানীর ইচ্ছে সব। ওই দিন সুন্নতে খাতনার প্রোগ্রামে সারা দিন আমরা সবাই স্পেশাল ডেটাকে আর স্পেশাল করে তুলেছিলাম, সেটাই দেখ। আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখতেছেন আমার বান্ধবী দৌড়াইতেছে, তখন বাজে সকাল মাত্র 7টা। শুধু আমার বান্ধবী না, আমি, আমার বান্ধবী, ওর বোন, ওর ভাগ্নি সবাই। আর রাস্তা থেকে একটা ওদের এলাকার ছেলেকে পেয়েছে, ওকে দিয়ে দেখেন লেহেঙ্গা টানাচ্ছে আমার বান্ধবী, কারণ এটা এত পরিমাণ ভারী ছিল এবং আমি নিজেই হাঁটতে পারতেছিলাম না, একবার তো মাথা ঘুরে পড়েই গেছি। তারপরে ও ইয়াশাকে নিয়েছি, ইয়াশাও একদম ঘুম ঘুম অবস্থায় ছিল। আর হাঁটতে হাঁটতে একদম অবস্থা কাহিল, কিন্তু রিক্সা আমরা একটাও পাচ্ছি না, কারণ অনেক সকাল। আর গলিতে একটাও রিক্সা ছিল না। আমার বান্ধবীরা বলতেছিলাম, আর করবি অনুষ্ঠান, আর মজা করার জন্য অনুষ্ঠান করবি, তোরই এগুলো সব টানতে হবে। তারপর মহল্লার একটা হোটেলে, একদম মানে মহল্লার মধ্যে যে ছোট হোটেলগুলো থাকে ওইখানে বসে পড়লাম নাস্তা করতে। আর এই দেখেন টুনি কি ঢং করতেছে, ও বলতেছে যে তোরা আমার ভিডিও নিবি। যাই হোক, নাস্তা করে চলে এসেছি এখন পার্লারে। আমার বান্ধবীকে আমি বলছি তুই আগে রেডি হ, আমরা দুইজন একই মানে মানুষের কাছে সাজবো, একটা বিউটিশিয়ানই আমাদের দুইজনকে সাজাবে। তো আমি বলছি তুই আগে রেডি হয়ে চলে যা, কারণ তোর অনেক ফটোশুট এটা সেটা থাকবে, আমি পরে যাব। আমি হচ্ছে অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা ওয়েট করে তারপর সাজতে বসি। এর মধ্যে ইয়াশাও ঘুমিয়ে গিয়েছে। ও ঘুমানোর পর আমি একদম রিল্যাক্সে সেজে যাচ্ছি। আর এখানে টুনি সেজে এসেছে, ওকে আমি দেখেন কিভাবে ভিডিও নিচ্ছিলাম। ও আমাকে এটা এটা বলতেছিল যে তোর আই লুকটা সুন্দর হয়েছে। আর ওই দিন সিরিয়াসলি আমার আই লুকটা অনেক সুন্দর হয়েছিল, সবাই বলছে যে তোমার আই লুকটা ভালো লাগতেছে। আর এখানে দেখেন আমাকে পাগলের মতো লাগতেছে। ওই দিন এত বেশি টায়ার্ড ছিলাম, সারা রাত এক ফোঁটা ঘুমাইনি। টোটাল 3টা দিন একটা রাতও ঘুমাতে পারিনি, মানে 3টা রাতের একটা রাতও ঘুমাতে পারিনি। প্রোগ্রামের দিন লাস্টে অনেক অনেক বেশি মানে সিক হয়ে যাই আমি লাস্টের দিকে, কোনো খাবার খেতে পারি নাই, এনজয় করতে পারি নাই, মানে সব তো দেখাবোই আপনাদের ব্লগে। তারপর বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর দেখি আমার বান্ধবী ওর হাজব্যান্ডের সাথে মানে বসে আছে, কোনো ফটোশ্যুট করতেছে না। আমি তারপর বললাম যে তুই বসে আছিস কেন, নামাজ শেষ হতে হতে বাসায় কিছু ফটোশ্যুট করে ফেল। আর মাশাআল্লাহ দিলে ওর বাসাটা খুবই সুন্দর। তাই আমি বলতেছিলাম যে তোর বাসাতেই তো অনেক সুন্দর ফটোশ্যুট করা যাবে, বাইরে কি যাওয়া লাগবে, আগে বাসায় কিছু স্মৃতি রাখ, পরে সেন্টারে যেয়ে ওইখানে ইভেন্টে ছবি তুলি। যে কথা সে কাজ, আমার বান্ধবী আমার কথা শুনে একদম ফটোশ্যুট করার জন্য রেডি হয়ে গেছে। আর এখানে জামাইবাবুকে রেডি করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জানেন এই সময়টাতে একটা মা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আমি জানি না কেন, আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যখন রায়ানকে সাজাচ্ছিল। মনে হচ্ছিল আমাদের ছেলের বিয়ে, যদিও সে অনেক ছোট, বাট হ্যাঁ কখন বড় হয়ে যাবে সেটা নিজেরাও বুঝতে পারবো না, বাচ্চারা দেখতে দেখতেই বড় হয়ে যায়। ওই দিন শুনলাম রায়ান সোনা হয়েছে, আর আজকে তার সুন্নতে খাতনার প্রোগ্রাম।
এতেই তো বোঝা যায় যে বাচ্চারা কত দ্রুত বড় হয়ে যায়। আর এখানে সজল ভাইয়া অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিল, দেখেই বোঝা যাচ্ছে বেচারাকে। আর বারবার ছেলেকে আদর করতেছিল। বাসায় ফটোশুট শেষ করে আমরা চলে যাব এখন সেন্টারে, নামাজ শেষ। আর এখানে আমার বান্ধবী খাসিটারে উঠাইতে যে যে একটা অবস্থা হয়েছে, সিরিয়াসলি, ওরে একে তো ও এমনি লম্বা, আরো মোটা, এর মধ্যে ওর লেহেঙ্গা মনে হয় 100 কেজি মানে ভারী, মিনিমাম তো লেহেঙ্গাটা 30-40 কেজি ভার হবে। আর ছেলের অনুষ্ঠান উপলক্ষে সেই লেহেঙ্গা কিনেছে প্রায় 1.5 লাখ টাকা দিয়ে, 1 লাখ মেবি 30,000 টাকার মতো হবে। মানে ভাবা যায়, সুন্নতে খাতনার প্রোগ্রামে সে এত ঢং করতেছে, বিয়েতে কি করবে? শুধু সে নিজে সাজবে ব্যাপারটা এমন না, সে সবাইকে সাজাবে, আমাকে সাজাবে, তার বোনদেরকে সাজাবে, বাড়িতে যারা যারা আছে সবাইকে তার মনের মতো করে সাজতে হবে। আর আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠে গিয়েছি, সবাই অনেক নাচানাচি করতেছিলাম আর অনেক আনন্দ লাগতেছিল, কারণ একটাই মাত্র ছেলে। আমাদের সব বান্ধবীদেরই হচ্ছে মেয়ে, হ্যাঁ, ম্যাক্সিমাম বান্ধবীদেরই মেয়ে, এক দুইজনের ছেলে। তো সবার মধ্যে বড় ছেলেই হচ্ছে রাইয়ান আমার। আর সত্যি কথা বলতে রাইয়ান আমার কাছে ছোট বাচ্চার মতোই, কারণ ওকে আমি অনেক আদর করি, মাশাআল্লাহ ও খুবই কিউট। আর ওর জন্য আমার কেন যেন আলাদাই একটা মায়া, আমি জানি না কেন, শুধু আমার না, ওর জন্য সবারই আলাদা একটা সফট কর্নার, আলাদা একটা মায়া। কারণ ও কোনো বাচ্চার সাথে মারামারি করে না, ও একদম টোটালি সবার থেকে আলাদা। মানে কেউ যদি ওকে মারতেও যায়, ধরেন ইয়াশাও যদি ওকে মারতে যায়, ও কি করে, সরিয়ে দিবে অথবা ধাক্কা দিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দিবে, ও মারামারি করবে না। এত লক্ষ্মী একটা বাচ্চা, মানে ও অনেকটা বুঝে মাশাআল্লাহ। আর এখানে আমি একটা ঘোড়ার গাড়িতে আমি, আমার বান্ধবীর বোন আমার সাথে বসছে, এই যে আমার বান্ধবী, ওর খালা, ওর খালাতো বোন, আর অপর সাইডে বসেছিল ওর ননাস আর কে কে যেন, আর কেউ বসে নাই। তো ওর শাশুড়িরা আরেকটা, মানে টোটাল চারটা ঘোড়ার গাড়ি ছিল। আমার বান্ধবী তো আমাকে নিয়ে একসাথে বসবে। আর এখানে যেটা হয়েছে, তারা জামাই বউ হাত ধরে বসে আছে। জামাইটা হচ্ছে তো জামাইকে চিনেন, আজকে তার সুন্নতে খাতনা। আর বউটা তো জানেনই কে, ইয়াশা। মানে তারা দুইজন এমন ভাবে হাত ধরে বসেছিল, হঠাৎ তাদের এই মানে ই দেখে আমরা পুরো অবাক হয়ে গেছি। তারপর ঘোড়ার গাড়ি থেকে নামার পর আপনাদের ভাইয়া এই ভিডিওগুলো করতেছিল, এসে দেখি আমার জামাই চলে আসছে। আর এই সুন্দর ভিডিওগুলো আমার জামাই আমাকে নিয়ে দিছে। আর আমরা সবাই ডান্স করতে করতে হচ্ছে সেন্টারে ঢুকতেছিলাম। আর সামনে এটা হচ্ছে শ্বশুর শাশুড়ি, রায়ানের দাদা দাদি। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। আমি দোয়া করি আঙ্কেল আন্টি অনেক অনেক বছর বেঁচে থাকুক, তাদের নাতি বড় হওয়া পর্যন্ত একদম নাতির বিয়ে দেখতে পারুক, এরকম হায়াত আল্লাহ তাদেরকে দান করুক। কারণ দাদা দাদি অথবা নানা নানি ছাড়া দুনিয়াটা আমি বলবো অনেক অনেক অন্যরকম, ভালোবাসা কি সেটাই বোঝা যায় না। যেমন ইয়াশার হচ্ছে নানি নাই, সো আমি এই জিনিসটা ফিল করি। আমার বান্ধবীরও মা নেই, সো রায়ানেরও নানি নাই, সো দাদা দাদি থাকলে যেটা হয় অন্যরকমই একটা ফিলিংস, অন্যরকমই একটা ভালোবাসা, কারণ দাদা দাদির ভালোবাসা একদম নিঃস্বার্থ ভালোবাসা হয়। এখানে আমার জামাই আমার মেয়েকে নিয়ে অনেক বিরক্ত ছিল, কারণ সে লিপস্টিক খেয়ে ফেলতেছিল, কি ঢং করতেছিল।
আর বাই the way, অনেকেই জিজ্ঞেস করেছেন এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি। এই ড্রেসটা আমি কোনো পেজ থেকে নিই, I mean থাকে না যে অনলাইনে অর্ডার করে নিই নি, আমি একটা পেজে ভালো লেগেছে, সেটা ওদের দোকান আছে, তারপর আপনাদের ভাইয়াকে পাঠিয়ে ওই দোকান থেকে আমি এটা পারচেস করেছি। আর ইয়াসের ড্রেসের প্রাইস ছিল 4300 টাকা। সো এই তো ওর ড্রেসের ডিটেলস সবাই জানতে চেয়েছেন, এজন্য বলে দিলাম। স্পেশালি এই প্রোগ্রামের জন্যই আমার এই ড্রেসটা নেওয়া ছিল। জাস্ট 2 দিন আগে আমি ড্রেসটা নিয়েছি। বললামই তো আমার মানে ফ্যামিলিতে একটু প্রবলেম চলছিল, এই জন্য আমার মন মানসিকতা ভালো ছিল না। প্রায় গ্রামে অনেক দিন ছিলাম, আবার কয়দিন পর গ্রামে চলে যাব, অনেক দিন থাকবো। আর এখানে হচ্ছে ও হচ্ছে আমার ফ্রেন্ডদের বাসায় হচ্ছে ভাড়া থাকে। ও খুবই সুইট অ্যান্ড ওর আম্মু বিশেষ করে খুবই সুইট। আমি যখনই আমার ফ্রেন্ডের বাসায় যাই, ওর আম্মু মানে আসে, আমার সাথে কথা বলে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে থাকে না কিছু মানুষ খুব আন্তরিকতা টাইপের, এরকম মানে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার কাছে মিশুক মানুষই ভালো লাগে, শুধু আমার কাছে না, আমার বান্ধবী আমি দুইজনই মিশুক মানুষ পছন্দ করি। এখানে হচ্ছে আমি, আমার জামাই, আমার বান্ধবীর বোন, ওর হাজবেন্ড। মাশাল্লাহ বলবেন, আমাদের এই দুই কাপলকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। আর আমাদের সুন্দর সুন্দর ছবিও তুলতেছিল পারভেজ। আর এখানে আমরা একটু ভিডিও ছবি নিয়ে নেই, কারণ এরপর বললামই তো আমি অনেক ওই টাইমটাতেও আমার অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, because of মানে থাকে না যে 3টা দিন এত আনন্দ করছি, এখন আর নিতে পারতেছিলাম না। শুধু আমি না, সবারই সেম অবস্থা। এখানে রাইয়ান আর আমার জামাই নাচতেছিল, বাট জামাই তো নাচবে না, জামাই চলে গেছে, কারণ আমার জামাইয়ের সাথে তার নাচতে ভালো লাগতেছিল না, কারণ শ্বশুরের সাথে কি নাচা যায়, এটা মানে সেও বুঝে, কিন্তু আমার জামাই বুঝে না, এত পচা। মেয়ের জামাইয়ের সাথে গেছে নাচতে, মানে কি বলবার। এখানে সে সেন্টারের যত ধুলাবালি যা আছে সবকিছু নিয়ে হচ্ছে হাঁটতেছিল। আর এখানে এটা আমার আরেকটা বান্ধবী পিয়া, আমরা সবাই একসাথে খাবার খেতে বসছি। আমার বান্ধবী আমি একবার খেতে বসতে নিছি, আমার জামাইয়ের সাথে আমাকে এমন ধমক দিছে, হ্যাঁ তুই এখন কেন খাস, আমরা একসাথে খাওয়া দাওয়া করব। বাট লাস্টে যেটা হয়, আমি জাস্ট একটা রুটি আর ই নেই, তারপরেও খেতে পারি না, কারণ ওই যে বললাম টায়ার্ড ছিলাম। আর এই যে এটা হচ্ছে ক্যামেরাম্যান পারভেজ ভাই, দেখেন কেমনে খাইতেছে। আমাদের সব প্রোগ্রামেই কিন্তু পারভেজ থাকে, ও খুব ভালো, আমাদের ছবি অনেক যত্ন করে তুলে। আপনারা কেউ যদি ওকে দিয়ে কাজ করাতে যান, মানে চান, পারভেজ ফটোগ্রাফি ওর পেজের নাম, যোগাযোগ করতে পারেন। আমার এবং আমার ফ্রেন্ডের সকল প্রোগ্রামে ও থাকে। ফাইনালি এখন আমরা সাগরনা কাট করব, সবাই একসাথে বসবো। এখন হচ্ছে সাগরনাটা কাট করব, কারণ হচ্ছে সাগরনা জামাই হচ্ছে খাবে। এই টেবিলে আমাদের বসার কথা, কিন্তু দুষ্ট জামাই এত খারাপ, বারবার দৌড় দেয়, মানে সে বসবেই না, মানে বারবার দৌড় দিয়ে চলে যায় জামাই। তো খাওয়া দাওয়া করতে করতে আমার মেয়ে দেখি এখানে খাবারের টেবিল থেকেই দেখতেছে, এখানে নাচতেছে। এই ভিডিওগুলো আমার হাজবেন্ড নিয়েছে। ওর নাচানাচি করার এত শখ ভাই, মানে এত শখ কিভাবে থাকে, সারাক্ষণ নাচে, গান ছাড়াই নাচতে থাকে। খাবারের আইটেমে ছিল কালো ভুনা, তারপর হচ্ছে রুমালি রুটি, রোস্ট, পোলাও, গরুর মাংস, বোরহানি আর খাসি তো ছিল, আরও কি যেন ছিল, আসলে আমি ভুলে গেছি সব। তো এই ছিল আজকের ফুল ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে। আর এই যে লাস্টে কিউট ভাবি এসে পড়ছে, ভাবি অনেক দেরি করে আসছিল।
আর আমি বললাম না, আমি আর আমার বান্ধবী এত টায়ার্ড ছিলাম ওই দিন, আমরা একটা সুন্দর ভিডিও করিনি, আমরা দুইজনই অনেক টায়ার্ড ছিলাম। তারপর ফাইনালি এখন আমি বাসায় চলে যাব, যদিও পুরো প্রোগ্রাম শেষ হয়নি, আমি যাওয়ার 20 মিনিট পর শেষ হয়েছে। তো এই ছিল আজকের প্রোগ্রাম, টাটা।